মধ্যে যখন মুখ্যমন্ত্রী কথা বললেন আমি ওটা নোট ডাউন করেও রেখেছি যে এখানে আসলে আমাদের কোনো আপত্তি নেই এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার তো এরকমভাবে তো বলা যায় না যে সিএএ যেটাই করেছে সেটাও কিন্তু লাস্ট স্টাম মেরে দিয়েছে দু হাজার চোদ্দ দু হাজার চোদ্দোর আগে ধর্মীয় কারণে যারা নিপীড়িত হবে মুসলিম ছাড়া অন্য অনেক কটা বলেছেন তাদেরকে নাগরিকত্ব দেবে আর এটা দু হাজার চব্বিশ শুভেন্দুবাবুদেরকেও প্রশ্ন করবেন মমতা ব্যানার্জিকেও প্রশ্ন করা দরকার তাহলে কি আপনারা সি এর আবার অ্যামেন্ডমেন্ট করবেন সেটা জানার বিষয় আছে শুধুমাত্র নিয়ে আসছিল কেউ নিয়ে এসে এখানে বলে দিল উনি বরিশাল থেকে এসছে ওনার এই হয়েছে সেন হয়েছে আমার মনে হয় এইগুলো ফুটেজ ছাড়া আর কিছু হচ্ছে না অ্যাকচুয়াল উনি বরিশাল থেকে এসছেন না বিহালা থেকে এসছেন তার কাগজপত্রগুলো অন্তত একবার দেখার দরকার ছিল এক নম্বর দ্বিতীয় কথা আমি বলছি এখানে যেভাবে এখানকার সংখ্যাগুরুরা বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে অবশ্যই আমরাও চিন্তিত সংখ্যাগুরুরাও চিন্তিত বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য কিন্তু যেভাবে আর আরেকটা আলাদা সাম্প্রদায়িক বাতাবরণ করার চেষ্টা করছে আমার মনে হয় ওকে বাংলাদেশের হিন্দু ভাইদের এর জন্য আরও বেশি চাপে পড়বে এখানে যদি আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলার সংখ্যাগুরুরা পজিটিভ ভূমিকা পালন করে তাহলে বাংলাদেশের সংখ্যাগুরুদেরকে আমরা সেই বার্তা দিতে পারবো কিন্তু দুর্ভাগ্যের বিষয় তা না করে গরিবের সে আবার দিনের শেষে গরিবের পেটে হাত দেওয়ার চেষ্টা করছে কি বলছে আনাজ বন্ধ করে দেবো কই আদানি যে ইলেকট্রিক পাঠাচ্ছে সেটা বন্ধ করে বাংলাদেশকে বন্ধ করে রাখবে এটা বলতে পারছে না কেন কেউ বলছে না দিকে কারো কথা বলতে পেঁয়াজ যাচ্ছে কে পেঁয়াজ করে শ্রমজীবী মানুষ চাষি ভুষি মানুষ উৎপাদিত পেঁয়াজ বাংলাদেশে গেলে দুটো পয়সা আসবে ডলারে ঢুকলে আমাদের কৃষকরা উপকৃত হবে ওখানে আটকাও কিন্তু আদানি যেভাবে বিদ্যুৎ নিচ্ছে সেটা যদি বন্ধ করে দেয় হয়তো বাংলাদেশ বন্ধ করে থাকবে সেটা আটকানোর কথা বলছে না দিনের শেষে আবারও বলছে এগুলো টোটাল পলিটিক্স হচ্ছে এই পলিটিক্সের শিকার হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুরাও পশ্চিমবাংলার ভারতবর্ষের সংখ্যালঘুরা শেখ হাসিনাথ তিনি বুজে বের করে নিয়ে আসবেন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বা কোনো তৃণমূল নেতার নামে বাজে কথা বললে গালে ধৎপর দেওয়ার ব্যবস্থা করুন কর্মীদের বললেন শওকাত দেখুন সরকার সাহেব ক্রবশ্র রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক হয়ে উঠছে ফলে তাকে রাজনৈতিকভাবে মিডিয়ায় টিকে থাকার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করতেই হবে মারবো কাটবো চাল তুলে দেবো চামড়া ঘুটিয়ে দেবো এই ধরনের শব্দ না বললে তো মিডিয়াতে ভেসে থাকবে না কেন বল বলছে দু হাজার একুশে নির্বাচনের পরে যেভাবে বিরোধীদের ওপরে আক্রমণ নেমেছিল আমাদের কর্মী সমর্থকদের ওপরে যেভাবে যেভাবে আক্রমণ করেছিল সরকার সাহেবদের নেতৃত্ব হয়েছিল নিয়ে দেখুন আমরা প্রতিটা ধরে কিন্তু ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে চিঠি করেছিলাম ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে সেই জায়গা থেকে উনি এখনও বেরিয়ে আসতে পারেননি আবার তিনি এখনো ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছেন যত অবাঞ্চিত মন্তব্য করুক না কেন আইএসএফের কর্মী সমর্থক যারা আছে তারা তাদের জায়গাতে আছে সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে সারা রাজ্যে যে বাবা এসে গণতন্ত্রকে রক্ষার লড়াই দিচ্ছে ভোটের শোনাযোগ গণতন্ত্রকে রক্ষার লড়াই যাবে বেলডাঙ্গায় বাবা ডিসেম্বর তার হবে করবেন হুমায়ুন কবি কারণ তার বয়স হচ্ছে তাই একটু ধর্মের মন্দির এবং হুমায়ুন কবির আরেকটা কথা বলছে নিজের জমি বিক্রি করে এক কোটি টাকা খরচ করে এই মসজিদের জন্য দুবিঘা জমি তিনি কিনবেন এবং নিজে এক কোটি টাকার প্রজেক্ট করবে কি দশ কোটি টাকার প্রজেক্ট করবে তার এটা অ্যাকাউন্টে ব্যক্তিগত ব্যাপার এবার মসজিদের নাম মসজিদের নামকরণ কেউ বাবার নামেও করতে পারেন কেউ ইসলামিক স্কলারদের নামেও করেন কেউ এলাকার নামেও করেন বিভিন্নভাবে করেন হুমায়ন কবির সাহেব এখন দেখবেন ইদানিংকালে মিডিয়ায় ঠিক মিডিয়ায় থাকতে চাইছে সেই জন্য হয়তো নামটা তিনি ক্যাচি নাম হিসাবে নিয়েছেন অবশ্যই বাবরির বাবরির সাথে যে অন্যায় হয়েছে সেটা সকলেই জানে সেটাকে মানুষের মধ্যে টিকিয়ে রাখার জন্য মানুষের মনের মধ্যে রাখার জন্য হয়তো তিনি এ প্রস্তাব রেখেছেন তবে পরিশেষে বলবো এই এরা হচ্ছে রাজনীতিটা এদের কাছে সবথেকে বড়ো জিনিস এরা রাজনৈতিক ফায়দা লিখার জন্য হয়তো মসজিদ তৈরি করবে বা মিদ যেরকম বা বিজেপি এরকম রাম মন্দির তৈরি করেছে তার সময়ে কিভাবে নির্বাচন হয়েছে আমরা মিডিয়ার মাধ্যমে যথেষ্ট দেখতে পেয়েছি ঠিক আমাদের এখানে পঞ্চায়েত ইলেকশন যেভাবে হয় পৌরসভা ক্ষেত্রে ওই একইভাবে ওখানে ধরা দেখেছে সুতরাং তিনি আইন শৃঙ্খলা যদি জ্ঞান দেয় বাংলাদেশের মানুষ সারা পৃথিবীর মানুষ আর বিশ্বাস করবে না আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি বলছেন যারা ছাড় পেয়েছে যারা ছাড় পেয়েছে তাদের মধ্যে কে কত দাগি নাগি বলতে পারবো না তবে অনেকে কিন্তু জেল মুক্তি হয়েছে আর কোন সময় সমাজে রাজ্যে কি এখন একমাত্র ধর্মই পলটিক্সের আধা এখন সেটা তো একটা চেষ্টা চলছে এটা ব্যাপারটা হচ্ছে আজকে হুমান কোভিড বলছেন বলে হয়তো তে চর্চা হচ্ছে আপনি দেখুন না আমাদের পশ্চিম বাংলায় দিঘাতে মন্ত্রী ফিরাথাকিম সাইবে নেতৃত্বেই মুখ্যমন্ত্রী বয়নিতে নিজে নাকি তিনি আপনি প্ল্যানিং করেছেন একটা মন্দির করিয়া সেখানে কোনো কথা নেই কোনো আলোচনা নেই হুমায়ন কমি সাহেব এটা বলেই আর আলোচনা চর্চা এই জন্যই হচ্ছেন যে উনি উনি জানতে জানেন যে আমি চর্চায় থাকবো এটা নিয়ে চর্চা হবে ওনাকে নিয়ে আলোচনা হবে বলে এটা করছি ব্যাপারটা হচ্ছে এটা সরাসরি আমার মনে হয় তৃণমূল দলের যারা সর্বোচ্চ লিডার যারা আছেন তাদেরকে প্রশ্নটা করা দরকার এটাকে আপনারা কীভাবে দেখছেন এটা রাজনীতির জন্য ঠিক যেভাবে বাবরিকে শহীদ করে রাম মন্দির তৈরির পেছনে বিজেপির রাজনীতি ছিল ঠিক একইভাবে বেলডাঙাতে বাবরি মসজিদ তৈরির পেছনে রাজনীতি আছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সমস্ত রাজনৈতিক দলের কাছে আবেদন করেছেন বাংলাদেশ ইস্যুতে এমন কোনো মন্তব্য করবেন না যাতে দুই দেশের যারা মানুষ আছেন তাদের মধ্যে কোনো রকম দাঙ্গা বা ধার্মিক বিদ্বেষ তৈরি হয় দুর্ভাগ্যের বিষয় তিনি বলে শুধুমাত্র তার দায়িত্ব থেকে খালাস হয়ে গেলে এটা নয় ইতিমধ্যে যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারকে কেন্দ্র করে পশ্চিম পশ্চিমবাংলাতে উত্তপ্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির প্রশাসন বা মমতা ব্যানার্জি কি অ্যাকশন নিয়েছে সেটাও তো আমরা জানতে ইচ্ছে করছে তিনি বলে দিলেন কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করবেন না বলে তিনি খালাস হলে হয় না আমরা দেখতে চাই যারা বিতর্কিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে মন্ত্রী দুর্ভাগ্যের বিষয় দেখবেন তাদের বিরুদ্ধে পূর্ণ ব্যবস্থা গ্রহণ করছে না যে শুভেন্দু অধিকারী মহাশয় বিভিন্ন মন্তব্য করছে তাকে রাজ্য পুলিশের স্কোয়াড দিয়ে এলাকায় পৌঁছে দিচ্ছে যে শুভেন্দু অধিকারী মহাশয় পেট্রোল বলে গিয়ে বলছে এই করবো সেই করবে হ্যান করবো ত্যান করবো আনাজ বন্ধ করতে পারবো সব করবো ওখানে গিয়ে পৌঁছাচ্ছে কিভাবে রাজ্য পুলিশ তাকে স্কোয়াড দিচ্ছে তাকে রাস্তা ফাঁকা করে পৌঁছে দিচ্ছে এটা স্কোয়াড দিচ্ছে কেন এই পশুরা থেকে যাচ্ছে